ডিম সিদ্ধ দিলাম। আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। সামান্য লবণ কুচি দিয়ে দিলাম, তাহলে ডিমটা ফেটে যাবে না। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলু আর ডিম ভাজার জন্য দিয়ে দেবো লবণ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আর দিয়ে দেবো হলুদ কুচি। ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এবার ভাজি করে নেব। ডিম ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব ডিম। আলুও ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু আর ডিম। সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তরকারি হয়ে গেছে, দিয়ে দেবো টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।